কমেন্টে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপতে কি জানি বলে।
তারা এখন রাত্র বাজে কয়টা তেজি?
2টা 10, এই 12টা 10।
12টা 10 বাজে রাত। এখন তারাজ মেকআপ করতেছে। আমার পচা আয়না দেখে ইগনোর করবেন, কারণ এটা তারাজের রুমের আয়না, এটাতে মেকআপ থাকবেই।
আমার না তেজ তেজ নি আ উ করে,
হ্যাঁ, এটা তারাজ এখন মেকআপ করতেছে। দেখি একটু আইলুকটা, এটা আন্দার কালা কালা ডার্ক সার্কেল মনে হইতেছে। আচ্ছা,
because আমি এটা আইলাইনার উপরেও দিছি, নিচেও দিছি, দেন দিয়ে এরকম ডালা দিছি, আর এটা সুন্দর লাগতেছে অনেক।
চমলক্ক। তারাজের এখন ফিনিশিং হয় নাই না?
নো, মাত্র পাউডার দিছি
আচ্ছা, ফিনিশিং এর পরে আমরা দেখবো। আপনাদের একটু দেখাই এখানে আপার অনেক, ওরে বাপ রে বাপ, আপা তো মেকআপ আর্টিস্টই হয়ে গেছে।
এখানেই না, খালি এই দিয়ে দিও
তুমি কি মেকআপ আর্টিস্ট না আর্টিস্ট?
না, আর্টিস্ট।
ওরে বাবা, ভয় পেয়ে গেলাম আমি। আপনারা আমার বান্দরের জামাটা দেখেন না কেউ আয়নায়, হ্যাঁ প্লিজ। মানে আমার এই যে
এই যে ওয়ালটাও একটু ইগনোর করতে হবে।
মাঙ্কিওয়ালা জামাটা, এটা কেউ দেখবেন না, ওকে? আপনারা তারাজের মেকআপ কালেকশন দেখেন। সেই তো দেখি আপা ফিনিশিং এ কি করে শেষ পর্যন্ত। আপা এত সাজেন কেমনে আপা?
ভালো লাগে, I love makeup.
বড় হয়ে কি হবা, মেকআপ আর্টিস্ট?
ইয়েস,
এখন কি নিছো ভাই?
blushing.
এটা আমার ইয়ের এই যে পাপটা,
হ্যাঁ, এতদিন তুমি খুঁজে পাও না, এটা আমি খাটের নিচ থেকে খুঁজে পেয়েছি।
তুমি এটা চুরি করলা কেন? এটা that's mine.
তো এটা আসলে মানে গুলো ধরতে পারো,
তাসু ধরো না।
কি ধরতেছি?
আরে বাপরে, ভয় পেয়ে যাইতেছি আমি। গালটা তো থাপাইয়া শেষ করে লাইতেছিস,
বেশি দিব না ব্লাশ। আমার এটা মনে হলো কেন, কারণ আমি এটা বিলি আইলিশের দেখছিলাম এরকম একটা মেকআপ করে, তা আমার মন চাইলে একটু কপি করে দিই।
এখন তো আবার বেশি হয়ে যাবে ওটা।
না ডলবো না।
তাছাড়াও তুমি ভাত খাওয়া বাদ দিয়ে এখানে এসে দাঁড়ায় আছো কেন?
এখানে অনেকেই কোশ্চেন করবে 12টা 10-এ ভাত কেন খাচ্ছে, আমি একটু বলো।
যাও। আমার ছেলের ভাই 2-3 ঘন্টা লাগে ভাত খাইতে, নেভার মাইন্ড। সিরিয়াস অবস্থা, রাত্র বাজে 12টা, এখন বলে মেকআপ শেকআপ করে।
12টারও বেশি বাজে।
আচ্ছা আপা শেষ করুন, নাহলে তো 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে এটা। শেষের পরে আসতেছি, সব ট্রিক তো আবার দেখানো যায় না, তাই না? তারা মাই গশ।
হ্যাঁ,
ওরে বাবা, আপা তো রেডি হয়ে গেছে। আপা তাহলে এখন কোথায় যাবেন পার্টিতে?
আমি এই যেদিকে একটা হলুদ হচ্ছে উইথাউট এনি ইনভাইটেশন আমি চলে যাব এখন ওদিকে।
ওখানে হলুদে কি নাচবেন, কোন গানে?
নাচবো না, যা গিলে আসবো।
গিলাসবি? গিলাসবি তোর জন্য এখনো খাওয়া রেখে দিছে নাকি?
হ্যাঁ, অবভিয়াসলি রেখে দিচ্ছে, জানে যে আমি আসবো।
ও জানলে খবর পাঠাইছো না
হ্যাঁ, খাবার পাঠিয়েছি।
যে থাকেন প্লিজ ওয়েট ফর মি, এক প্লেট খানা রাখেন।
আমি আসতেছি সাইজে পাইরা খাইতে। তারাজের এই তিলটা কিন্তু ফেক না ভাই, এটা কেউ ফেক মনে করেন না। তারাজের গালের এই তিলটা, এটা
এদিকেই খালি একটা না, এদিকেও আছে একটা।
ও দুই গালে দিতে, তার মানে থাপ্পড় খাইলে কখনো এক গালে খাবি না, সবসময় দুই গালে খাবি।
না, কে বলছে এক গালে খাই না? তুমি একটু মারো আমারে, এক গালে ঠাস করে মারো।
যাক যাক, তারাজের এক গালেও থাপ্পড় খায় তাহলে। তারাজের দুই গালে টোল আছে, দুই গালে দুটো তিলও আছে। এগুলো ফেক না ভাই, এগুলো রিয়েল। ও হচ্ছে টোলওয়ালি, টোলওয়ালি।
ইয়েস। কেমন লাগলো আমার মেকআপ লুক অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিতে কি জানি বলে, বেল আইকনটিতে চাপ দিতে ভুলবেন না। বাই।
শেয়ার করবে না?
ও হ্যাঁ, শেয়ার করবেন। Bye bye.